সন্ধ্যার চা খেতে খেতে খুব সুন্দর একটা ভ্লগ শুরু করছি। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে অনেক দিন আগের একটা ভ্লগ, অক্টোবর মাসের ভ্লগ। তো সেইটা আমি এখন দিচ্ছি। তো এই তো সন্ধ্যার চা খাওয়া শেষ করে আবার একটু নুডলসও রান্না করেছিলাম, তো সেটাও খেলাম। তারপর হচ্ছে রেডি হওয়ার জন্য ড্রেস বের করে নিলাম, কজ আজকে আমরা ঢাকা যাব, আমার একটা এক্সাম ছিল, এই জন্য আমাদের রাতের ট্রেনে ঢাকা যাওয়ার ছিল। তো আমি সব কিছু বের করে দেন স্কিন কেয়ার করে রেডি হয়ে একেবারে বেরও হয়ে গিয়েছি। কজ মাঝে আমি একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যে কারণে কোনো ফুটেজ নেওয়া হয়নি। তো বের হয়ে আমরা হচ্ছে সিএনজি নিয়ে নিলাম। আমার সাথে আমার ফ্রেন্ডও যাচ্ছিল। তো আমি, আমার ফ্রেন্ড আর আমার হাজব্যান্ড যাচ্ছিলাম। আমাদের একদম রাতের ট্রেন ছিল, 11:30টার ট্রেন, তুর্না এক্সপ্রেস আর কি, ওইটা ছিল। তো এই তো আমরা স্টেশনে চলে আসি। স্টেশনে এসে বেশ অনেকক্ষণ বসেছিলাম, কারণ আমরা অনেকক্ষণ আগেই পৌঁছে গিয়েছিলাম। দেন হচ্ছে ট্রেনে উঠে পড়ি, ট্রেন ছেড়েও দেয়। ট্রেন কিন্তু ছাড়তে ছাড়তে পুরো 12টার উপরে বেজে গিয়েছিল, 12টা 10 আর 15 এরকম বাজে তখন আসলে ট্রেন ছাড়ছিল। তো যাই হোক, ট্রেন চলতেছিল আর আমিও ঘুম ঘুম চোখে হচ্ছে একটু ভিডিও করছিলাম। তো এই তো তখন কিন্তু প্রায় 12টা 15 বাজে। তো যাই হোক, দেন হচ্ছে আমি এই চিপসটা খাচ্ছিলাম। এই চিপসটা কেমন এটা দেখার জন্য আমি কিনেছিলাম। এটা একেবারেই মজা ছিল, বাট বাচ্চাদের চিপস আর কি, একদমই অল্প পরিমাণে ছিল। তো যাই হোক, তারপর তো ঘুমিয়ে গিয়েছি। দেন সকালবেলা হচ্ছে ঢাকাতে পৌঁছেও যাই। তো ঢাকাতে পৌঁছানোর পরেই অনেক বৃষ্টি শুরু হয়ে যায়। তো আমরা হচ্ছে আমার হলের ওইখানে যে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, তো ওইখানে হচ্ছে আমি একটু ভিডিও করছিলাম যে বৃষ্টির মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। তারপর হচ্ছে আবার বৃষ্টি কমার পর সামনের দিকে হাঁটা শুরু করি। তো এখানে হচ্ছে মিরপুরে মাছের বাজার বসছিল, একেবারে ফ্রেশ মাছ সকালবেলা। তো দেখতে অনেক বেশি ভালো লাগছিল। তা আমি হচ্ছে ভিডিও করে রাখলাম, কজ ফ্রেশ মাছগুলো এত বেশি তাজা ছিল যে দেখে মনে হচ্ছিল যে এখনই বাসার জন্য কিনে নিয়ে যাই। বাট বাসা যেহেতু ঢাকায় না, তো দেখেই গেলাম খালি। তো যাই হোক, তারপর হচ্ছে আমি আবার আমার হলের দিকে হচ্ছে চলে গিয়েছিলাম। তো আমার হল পড়েছিল হচ্ছে মডেল একাডেমিতে ওই দিন। তো সামনে গিয়ে দেখি যে তখনও বন্ধই আছে, কজ তখন বাজে মাত্র 7:30 এরকম। তো আমরা তো আর নাস্তা করিনি, তো এই জন্য হচ্ছে আমরা নাস্তা করতে চলে যাচ্ছিলাম বাজারের সাইডে। তো যেতে যেতে হচ্ছে এই রাস্তাটা দিয়ে রিক্সায় করে যাচ্ছিলাম। রাস্তাটা এত বেশি সুন্দর লাগছিল আমার কাছে। আর যেহেতু সকালবেলা, তারপর কিছুক্ষণ পরপরই হচ্ছে বৃষ্টি হচ্ছিল, সো ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা ছিল। একটা খুবই সুন্দর বাতাস হচ্ছিল, সো অনেক অনেক ভালো লাগছিল। দেন এই তো আমরা হোটেলে গিয়ে হচ্ছে পরোটা, ডিম ভাজি, দেন হচ্ছে সবজি নিয়ে নিই। খাওয়া দাওয়া শেষ করে এক্সামও দিয়ে ফেলি। দেন এক্সাম দেওয়ার পরে দেখি আবারও বৃষ্টি, তো এক্সাম দিয়ে হচ্ছে আমরা কলেজের মধ্যে অনেকক্ষণ ওয়েট করছিলাম। তারপরে ওয়েট করার পর বের হয়ে চলে আসি হচ্ছে মিরপুর 10-এ। তখন হচ্ছে ওইখান থেকে আমরা একটু লাঞ্চ করে নিব, কজ সবগুলো রেস্টুরেন্ট হচ্ছে ওই দিন শুক্রবার জন্য বন্ধ ছিল। তো আমরা কোনো রকম একটা রেস্টুরেন্টে যাই, এইখানে হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই নিয়েছিলাম, যেটা খুবই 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 বাজে ছিল। যাই হোক, কোনো রকমভাবে খাওয়া দাওয়া করে চলে যাই হচ্ছে হোপ মার্কেটে একটু ঘোরাঘুরি করতে। তারপর হোপ মার্কেট ঘোরাঘুরি শেষ করে আমাদের হাতে টাইম খুবই কম ছিল, কজ আমরা আবার 4:30টার ট্রেনে চিটাগং ব্যাক করতেছি। তো এই জন্য আমরা আবারও হচ্ছে সিএনজি নিয়ে নিই, সিএনজি নিয়ে চলে যাচ্ছিলাম স্টেশনের দিকে। তো যেতে যেতে আবারও আমি আকাশ দেখছিলাম, কজ আকাশটা ওই দিন অনেক বেশি সুন্দর ছিল। তো আকাশ দেখতে দেখতে চলে যাচ্ছিলাম আর দুইজন মিলে গল্প করতে করতে যাচ্ছিলাম, কজ আমার ফ্রেন্ডের সিট আবার অন্য জায়গায় পড়ছিল, সো ও হচ্ছে একেবারে কমলাপুর থেকেই ট্রেনে উঠবে আর আমরা হচ্ছে বিমানবন্দর স্টেশন থেকে উঠবো। তো এই কারণে হচ্ছে আমাদের সাথে আমাদের ফ্রেন্ড নাই। তো এই আর কি, খুব সুন্দর রাস্তা আর আকাশ দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। তো স্টেশনের ওখানে পৌঁছে হচ্ছে আমাদের হাতে বেশ আধা ঘন্টা মতন সময় ছিল। তো আমরা চিন্তা করলাম যে এয়ারপোর্টের সামনে দিয়ে একটু ঘোরাঘুরি করে আসি। তো এই জন্য চলে গেলাম এয়ারপোর্টে ঘোরাঘুরি করতে। আর এক্সাম দিয়ে তো আমার চেহারার অবস্থা পুরোই বেহাল, কারণ রাত থেকে জার্নি করতেছি, তারপর এক্সামও দিয়েছি, তো এই জন্য খুবই খারাপ ছিল। আর শরীরটাও খারাপই ছিল, বাট তারপরেও যেহেতু ঘোরাঘুরি করছিলাম তো ভালো লাগছিল আর কি মোটামুটি। তো এই আর কি, চারপাশটা তো ঘোরাঘুরি করে দেখছিলাম। বেশ আমরা অনেকক্ষণই টাইম কাটিয়েছি এয়ারপোর্টের এখানে। তারপরে স্টেশনের ওখানে চলে যাই। স্টেশনে গিয়ে হচ্ছে আমরা ট্রেনে উঠে পড়ি, তো ট্রেন ছেড়েও দেয়। তো ট্রেনে যেতে যেতে বাইরের প্রকৃতি দেখছিলাম আর আমি আর আমার ফ্রেন্ড গল্প করছিলাম। তারপর আমি আবারও ঘুমিয়ে যাই। এটা একেবারে রাতের ফুটেজ, যখন হচ্ছে রাত্রে 10টার সময় আমরা চিটাগংয়ে নামবো তখন। তো এই আর কি ছিল পুরো ঢাকাতে জার্নির ভ্লগ, আর ঢাকাতে গিয়ে পুরো দিনটা কেমন কাটলো সেটার ভ্লগ। দেন হচ্ছে আমরা বাসায় পৌঁছে যাই। তো বাসায় এসে রাতের ডিনার হিসেবে সাদিয়াস কিচেন থেকে আমরা দুইটা শর্মা আনি, কজ বাসায় এসে রান্না করার মতন কোনো এনার্জি ছিল না, এই জন্য হচ্ছে এটা খেয়েই আমরা ঘুমিয়ে যাব। তো শর্মাটা কিন্তু অনেক অনেক মজা সাদিয়াস কিচেনের, আমি সবসময় ওখানকারটাই খাই। তো এই আর কি ছিল খুবই সুন্দর একটা vlog. So thanks for watching, আল্লাহ হাফিজ।